What's up guys, this is Shahjad and welcome to S R S Vlogs two thousand twenty-four. আজকে আমরা চলে আসলাম সিলেটের বান্দরবন খ্যাত বা সাজেক খ্যাত দ্য লেক্সাস গার্ডেনে। আর লেক্সাস গার্ডেনে আসার পরেই আমার প্রথম এক্সপেকটেশন ছিল এখানে জিপ লাইনিং করবো। আমি দেখছি লেক্সাস গার্ডেনে নতুন জিপ লাইনিং অ্যাড করছে, মানে ওই পাহাড়ের চূড়া থেকে এই পাহাড় পর্যন্ত ওনারা লাইনের মাধ্যমে এখান থেকে এখানে আসা যায়, জিপ লাইনিং যেটাকে বলে। ওইটা আমার অনেক ড্রিম ছিল, বাট দুঃখজনক বিষয় হচ্ছে আজকে জিপ লাইনিংয়ের অপারেটর অসুস্থ, যার জন্য আসে নাই। আর নতুন অনেক চেঞ্জ হয়েছে, যেমন এই ব্রিজগুলো আগে ছিল না এরকম। আগে ওই পাহাড়ের উপরে যে সাজেকের মতো বাঁশের কাঠের যে রেলিংগুলো, ওইগুলো আগে ছিল না, এখন অ্যাড হয়েছে। আমরা আস্তে আস্তে ভিতরে যাব আর আপনাদেরকে দেখাবো লেক্সাস গার্ডেনের বর্তমান অবস্থা, আর বিকেলটাও ভালো কাটবে ইনশাআল্লাহ। Let's go. Okay guys, Lexus গার্ডেনে এখন আমরা চলে আসলাম ব্রিজের মধ্যে। এইটা হচ্ছে কাঠের ব্রিজ। আমরা আগের ব্লগে যখন এখানে আসছিলাম তখন এই ব্রিজটা তারা নির্মাণ করতেছে, এখন নির্মাণ কাজ শেষ আর ব্রিজটা কমপ্লিট হয়ে গেছে। অনেকে এখানে এসে ফটো তুলতেছে। আর ব্রিজটা সম্পূর্ণটা একটা লেকের উপরে বানানো হয়েছে, নিচের লেক আর উপরে হচ্ছে ব্রিজটা। ব্রিজে এই পাশ থেকে ওই পাশে যাওয়া যায়। আর লেকে আগে বোট ছিল, এখন দেখতেছি বোট নাই। এখন আমরা আস্তে আস্তে উপরে উঠবো সাজেকের ফিল নেওয়ার জন্য। Let's go guys. এটা হচ্ছে ওনাদের নিউ ভিউ পয়েন্ট। আমরা ওঠার পরেই এই নিচ দিয়ে এই পাহাড় উঠছি, এটা নতুন তারা অ্যাড করছে। আর তারপরেই হচ্ছে ভিউ পয়েন্টের শুরু। এই যে সাজেকের মতো বা বান্দরবনের মতো বলতে পারেন, এই যে এইগুলা এগুলো হচ্ছে প্রধান আকর্ষণ, পাহাড়টাকে অন্য লেভেলে নিয়ে গেছে।
লা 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 না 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 লা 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 না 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 না। যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, যদি স্বপ্নগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়, যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, যদি সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়, তবে বুঝে নিও প্রেমিকের গান অসহায়।
বাই the way guys, এটা হচ্ছে ওনাদের নতুন view point. So guys, view point থেকে চলে আসছি। মানে প্রতিটা টুরিস্ট প্লেসের ভিউ পয়েন্টের অবস্থা একেবারে খারাপ থাকে। ঢোকার পরে দেখা যায় এক পঞ্চাশটা ক্যামেরার ফ্রেমের মধ্যে ঢুকে পড়ছি, যার জন্য ভিউ পয়েন্ট থেকে চলে আসছি। আর এই পাশটা সুন্দর, সবাই ভিউ পয়েন্টে গিয়ে বসে আছে, বাট এই পাশটা আরও বেশি সুন্দর। আমার আগের ব্লগেও সব থেকে ভালো ভিউটা আমি ঠিক এই জায়গায় এসে পাইছিলাম, আর আজকেও আমি আবার ঠিক এই প্লেসে চলে আসছি। এখান থেকে অনেকগুলো টিলা দেখা যায়। আমার ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন না থাকায় উপরে তুলতে পারতেছি না ক্যামেরা, এই পর্যন্ত উঠতেছে। এই জঙ্গলটার পরেই হচ্ছে পাহাড়গুলা, যার জন্য দেখানো যাচ্ছে না। আর আমি এই পাশে চলে আসলাম, মানে একটা কথা বলি, প্রতিটা ট্যুরিস্ট প্লেসে যাওয়ার পরে দেখি যে এইটা ভিউ পয়েন্ট ওনারা বানাইছে, ওইখানে হুমড়ি খেয়ে পড়ে সবাই, ওই জায়গায় গিয়ে বসে পড়ে। আর ভিউ পয়েন্ট ক্রস করে আসলে বা এদিক ওদিক অন্য জায়গা এর থেকে বেটার, অনেক ভালো ফিল পাওয়া যায় বা ভিউটা অনেক সুন্দর, বাট সবাই বোঝে না, ওই ভিউ পয়েন্টে গিয়ে হুমড়ি খেয়ে পড়ে। হ্যাঁ, স্টেমিনা লস হয়ে গেছে। আগে অনেক স্টেমিনা ছিল, অনেক হাইকিং করতাম, ট্রেকিং করতাম, বাট এখন স্টেমিনা একেবারে লস হয়ে গেছে। একটু পরেই হাঁপিয়ে যাই, ক্লান্ত হয়ে পড়ি। আর নতুন কিছু নাই লেক্সাস গার্ডেনের, নতুন কিছু নাই, আগের মতোই। আমি জাস্ট একটাই আমি জাস্ট একটাই এক্সপেকটেশন নিয়ে আসছিলাম যে জিপ লাইনিংটা করবো, যেহেতু জিপ লাইনিং এর আগে আমি কখনো করি নাই, আর এটা আমার ড্রিম। সিলেটে যদিও আরও দুই জায়গায় ড্রিপ জিপ লাইনিং আছে, যেমন ট্রি ট্রি টপে জিপ লাইনিং আছে, আর হচ্ছে লেক্সাস গার্ডেনে ওনারা নতুন জিপ লাইনিং অ্যাড করছে। ভাগ্য খারাপ, জিপ লাইনিংটা ট্রাই করতে পারি নাই। সো গাইজ, এগুলো হচ্ছে লেক্সাস গার্ডেন আনা আনারস, এগুলো আপনারা এখানে ওনাদের স্টোরেই পাবেন। আর এখন আমি ভিতরে যাবো, একটা আনারস কাটবো, কেটে নিজে খাবো। আচ্ছা, যারা এখানে ঘুরতে আসবে আনারসগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা আড়াইশো টাকা ছোট্টটা,
ছোটোটা হচ্ছে আড়াইশো টাকা, আর বড়টা মিডিয়ামটা তিনশো টাকা।
মিডিয়ামটা তিনশো টাকা।
তিনশো টাকা কিন্তু একটা না, হচ্ছে হালি চারটায়। হ্যাঁ চারটায়। আর এই আনারসগুলো দিয়ে আপনারা জুস বানান?
জি, গ্লাস পঞ্চাশ টাকা।
জুস কত টাকা গ্লাস? জুসের গ্লাস হচ্ছে পঞ্চাশ টাকা, পাইনাপেল জুস। আর এখন আমরা আনারসগুলা কেটে খাবো। আচ্ছা, আমাদের মতো কি সবাই এখানে এসে এগুলা কেটে খাইতে পারবে নিজে? হ্যাঁ, আচ্ছা, সবাই কেটে খাইতে পারবে।
সবাই পারবে কাটা।
কাটার আমি কিন্তু হাংরি কিচেন ওনার, বুঝছো? সো গাইজ, এটা হচ্ছে লেক্সাস গার্ডেন ওনাদের বাগানের আনারস। জাস্ট লবণটা মাখায় এখানে নিয়ে আসছি। আপনারা আসলে আনারস এখান থেকে কিনতে পারবেন। এখানে আপনারা নিজেরা কেটে এরকম প্লেটে করে নিয়ে ভিউ দেখতে দেখতে আপনারা খাইতে পারবেন। লেক্সাস গার্ডেনে আসার পরে আপনারা আনারসগুলো এখান থেকে কিনবেন। ওনারা বলছিল কত, আড়াইশো আর তিনশো টাকা মেবি বলছিল। এখান থেকে আপনারা কিনবেন, তারপর নিজেরা কাটবেন। এরকম একটা কালো ট্রেতে নিয়ে আপনারা ভিউ পয়েন্টে নিয়ে চলে আসবেন, এখানে ফিল নিতে নিতে খাবেন লেক্সাস গার্ডেনের ফিলটা। আর আমি এখন জিজ্ঞেস করবো, সকালে আসলে আপনারা এই সিস্টেমগুলো পাবেন কি না। আচ্ছা ভাইয়া, আপনাদের এটা ওপেন হয় কয়টায়?
আমাদের এটা সকাল আটটা থেকে বিকাল সাড়ে ছটা সাতটা।
সাতটা থেকে, সাতটা থেকে।
যারা ছয়টায় আসতে যায় ওরা আসলে পাবে না। ওকে গাইস, আমি এখন ওদের সাথে কথা বললাম, বলছে যে আটটা থেকে ওনাদের এই লেক্সাস গার্ডেনের সব কিছু ওপেন হয়, আপনারা আটটার মধ্যে আসলে আপনারা এই ফিলটা পাবেন। এটা হচ্ছে লেক্সাস গার্ডেনের ওনাদের নিজস্ব আনারস। প্রায় সন্ধ্যা হওয়ার পথে সানসেট হয়ে গেছে। আর এখানে আপনারা আসলে ওদের ফরমালিন ছাড়া এই সরাসরি বাগান থেকে জাস্ট তুলেই ওনাদের স্টোরে নিছে, তারপরে ব্লাইন্ডিং করে জাস্ট দিয়ে দিবে এরকম একটা করে জুসের গ্লাস। প্রতি জুসের গ্লাস হচ্ছে পঞ্চাশ টাকা মাত্র।
টেস্টটা অনেক ভালো,
ভাই। অন্যান্য কি এগুলা টেস্ট কিন্তু একবারে অথেন্টিক পিওর, কারণ কোনো ফরমালিন নাই।
কোনো ফরমালিন নাই। আর আরেকটা কথা হচ্ছে, আমি আনারস এমনিতে খাই না, বাসায় কখনো খাই না, আসাদ ভাইও আসাদ ভাইও আনারস খায় না। বাট এইখানে আসার পরে আমরা নিজেরা যখন কাটছি এরকম ভিউর মধ্যে, এরকম ছনের ট্যুরে আমরা যখন আনারসটা নিজেরা কাটছি, তখন আমরা নিজেরাই একটা একটা খাই ফেলছি। আমি একটা খাইছি আর আর আসাদ ভাই একটা। তারপরে আবার আনারসের জুস, আমি ফার্স্ট টাইম আনারসের জুস খাচ্ছি, কারণ আমি আনারস খাই না, জুসও খাই না, সবসময় পাইনাপেল জুস খাই, সরি পাইনাপেল না, ব্যানানা জুস খাই। আর এটা হচ্ছে পাইনাপেল জুস, অনেক সুন্দর। আর আমাদের ব্লগ এ পর্যন্তই। আমরা আপনাদেরকে বলছিলাম সকাল ছয়টায় আসার জন্য, বাট সকাল ছয়টায় ওনাদের অফিসটা খুলে না, মানে ওনাদের কেউ এখানে থাকে না। সকাল আটটার সময় আপনাদেরকে আসতে হবে। সবাই লেক্সাস গার্ডেনে আসেন, বিকেলের টাইমটা উপভোগ করুন, অথবা সকাল আটটায় এসে সকালের টাইমটা উপভোগ করেন। ভিডিও এ পর্যন্তই। Thanks for watching and please subscribe my channel and press the bell icon and follow my Facebook page. Tata, bye bye. <laughs>
যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়েরই কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়েরই কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।